আসলে বা অন্য কেউ আসলে অন্য কারো বাজে ইন্টেনশন থাকলে এটা তো টিকবে না, মামলাটা তো রেডি করতে হবে।
খালেদ ভাই, আপনি একটু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যারা কাজ করতেছে তাদেরকে একটু কাইন্ডলি ডাইকে কথা বলেন যে এই মামলা যেন খুবই ভালো ডকুমেন্টেড করে দ্রুত করা যায়, এই জন্য তাদের এক্সট্রা কি ইনিশিয়েটিভ ছিল। আমি আপনাকে বলি দায়িত্ব নিয়ে আপনি ফ্যাক্ট চেক করেন। এই যে আইসিটি করা হয়েছে, তাদের সাথে পুলিশ দেওয়া হয়েছে না, সব থেকে দুর্বলতম পুলিশ যার কান্দা থেকে বন্দুক খুলে বলে আমাদেরকে বলতেছে সেখানকার সদস্যরা, এমনও হয়েছে যে অপরাধী ধরতে গেছে পুলিশ দৌড়িয়ে পারে না, তো এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে টিম তারা দৌড়ে আসামি ধরতেছে। কিরে ভাই, মানে
ওকে, আমি আমাদের অনেকে আপনাকে এই প্রশ্ন করেছেন, আমাদের গবেষক দলে একটি আপনাকে প্রশ্ন করেছেন যে পাঁচ আগস্ট জুলাই ঘোষণা, ডক্টর ইউনূস জুলাই ঘোষণাপত্র পাওয়ার পরে এনসিপি বা বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং এমনকি আপনাদের মধ্যে এক ধরনের মনোমালিন্য, ঘরের মধ্যে মশারি কেউ কেউ বলতেছেন, দলের মধ্যে দল, আপনারা আলাদা হচ্ছেন নাকি আপনারা এক হচ্ছেন, সেরকম অনেক কথা বলছেন। আপনি ব্যাপারটাকে আসলে কিভাবে দেখেন? প্রশ্নের মধ্যে আরো প্রশ্ন আছে, আপনাকে অনেকে প্রশ্ন করেছেন, শুধু আপনাকে দর্শকরা এই প্রশ্নটাও করেছেন যে আপনি এনসিপিতে যান নাই কেন, আপনি নাগরিক কমিটিতে থাকলেন, এনসিপি যখন হইলো তখন আপনি গেলেন না কেন?
খালেদ ভাই সময় যেহেতু, আচ্ছা এটা আমি বলতেছি, এটা আমি ফেসবুকে অনেক আগে ক্লিয়ার করছি, তারপর আমি আপনাকে একটু বলি।
জি জি
যেহেতু প্রশ্নটা আসে না, আমি ভাবছি আপনি হয়তো প্রশ্নটা পড়বেন, তা আমি একটু আপনার মাধ্যমে মাসুদ ভাইকে একটু কাইন্ডলি প্রশ্ন করে রাখতে চাই। আমি পুরোটা দেখি নাই, বাট যেহেতু ইউটিউবে প্রচুর ছড়াচ্ছে, থাম্বনেইল দেখে বলেছি দেখেছি, তাই মাসুদ ভাই বলেছেন যে আসলে আওয়ামী লীগ ছাড়া এই নির্বাচন ইনক্লুসিভ হবে না বা এরকম একটা কিছু।
ও জি রাইট, আপনি যদি আপনার বলেন। জি
ওকে, নাম্বার দুই হলো এইখানে ভাই কয়েকটা ব্যাপার, যে মুচলেখা দেওয়ার যে কথাটা বললেন না মাসুদ কামাল ভাই, যে ওরা কেন মুচলেখা দিল, একটা ব্যাপার হলো দেখেন এই গণ অভ্যুত্থানের পরে আমাদের সাথে যারা উপদেষ্টা হয়েছে, বিভিন্ন আন্দোলন করছে, এদের ব্যাপারে যখন যেটা দেখেছি আমরা সমালোচনা করেছি।
জি
কিন্তু একটা ব্যাপার দেখেন খালেদ ভাই, আমি আমার আজকে আপনারা যত বিপ্লবী মুডি দেখেন যাই দেখেন, আমি নাহিদের হাজারটা সমালোচনা করছি, নাহিদের করছি, অন্যদের করতেই থাকবো, কিন্তু এরপর আমি যেটুকু অ্যাড্রেস করবো, যদি এই ফ্যাসিবাদের পতন না হইতো, তাইলে যদি প্রথম কারো ফাঁসি হইতো, সেই ফাঁসিটা নাহিদের হইতো, আমার আগে হইতো না,
ওয়াকার ওয়াকার সাহেবের হইতো, ওয়াকার সাহেবের হইতো, ওয়াকার সাহেবের আগে হইতো না নাহিদ সাহেবের আগে হইতো, এটাতে আমার ডাউট আছে।
হয়তো হয়তো হইতো সেটা কিন্তু
কারণ আমার কাছে মনে হয় যে শেখ হাসিনার পুরা দায়টা ওয়াকার সাহেবের দেয়।
আচ্ছা সেটা ওকে, কিন্তু
উনি মনে করে না নাহিদ সাহেব এত বড় বিপ্লবী, উনি মনে করে ওয়াকার সাহেব বেইমান করছে।
আচ্ছা ওকে কিন্তু
আপনি বয়ানটা দেখেন কিন্তু।
আচ্ছা ওকে সেটা যেটাই হোক, কিন্তু সিভিলিয়ানদের মধ্যে, কারণ নাহিদ যেদিন তিন দফা মানে এক দফায় ঘোষণা করেছে সেদিন কিন্তু তার মৃত্যুর পরোয়ানা জারি মানে সে স্বাক্ষর করেছে।
জি
এখন এখানে ব্যাপার মুচলেখা দেওয়ার ব্যাপারটা মাসুদ ভাই কেন রিলেট করতে পারবেন আমি আপনাকে বলি। এর কারণ হলো মাসুদ ভাইয়ের উত্তরটা একটু আগে বলছে, আপনাকে বললো না যে ওনাকে আওয়ামী লীগের সময়ও ডিজিএফআই থেকে দুই তিনবার চা খাইতে ডাকছে, উনি যান নাই, কিন্তু কিছু হয় নাই। এর মানে হলো ডিজিএফআই আসলে অত খারাপ না, আমরা যারা খারাপ মানুষ ছিলাম এদেরকে ডিজিএফআই আয়নাঘর টায়নাঘর দিয়ে হেদায়েত করে ফেলছে। কিন্তু মাসুদ ভাই ভাবেন ডিজিএফআই চা খাইতে ডাকতেছে আর মাসুদ ভাই যাইতেছে না, তাও ডিজিএফআই এরকম কিছু বলতেছে না, ও ডিজিএফআই কত ভালো, তাহলে এই আয়নাঘর করছে কারা?
না না আমি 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 আপনাকে আমি আপনাকে হাদি আমি আপনাকে ছোট নুরুল কবির ভাই, আমি আমার অনুষ্ঠানে অন্য কোনো কথা যেটা আমি দায়িত্ব নিয়ে করছি, নুরুল কবির ভাই আমার অনুষ্ঠানে গিয়া ডিজিএফআই রে, শেখ হাসিনা রে, মানে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন অনুষ্ঠানে গিয়া এমন কথা বলছে যেগুলো আমি এখন মুখ দেখাতে পারবো না। তো ওই কথা বলার জন্য নুরুল কবির ভাইদের একটা আলাদা অবস্থান ছিল, মাসুদ কামাল ভাইদের একটা আলাদা অবস্থান ছিল, যেটার জন্য এত
খালেদ ভাই তাহলে আমি আপনার মাধ্যমে মাসুদ ভাইয়ের সাথে মনে করাই দিই অবশ্যই। দেখেন।
দেখেন কামাল ভাইয়ের শুধু কামাল ভাইয়ের শুধু মনে করাই যে উনি নাহিদের শরীরের দাগ দেখছেন কিনা, ওনার সন্তান যদি হয়তো হইতো বা ভাই ভাই সারা শরীরের কি অবস্থা, কোনো মানুষ সুস্থ থাকতে পারবে?
সহজ না কিন্তু। ওকে,
নাহিদের হাজারটা সমালোচনা আমি করি, কিন্তু ভাই নাহিদের শরীরের দাগ কি দেখা যায়? তো এইটা হলো একটা প্রশ্ন, সুতরাং মুসলিমের উত্তর পাবেন।
না ঠিক আছে, ঠিক আছে, জি।
নাম্বার দুই, এই সরকারের ভাই বললো না যে ভাই দেখেন আমি নিজেও বলি এই সরকারের যারা উপদেষ্টা হয়েছে ছাত্রদের, প্রথম হলো কে কে হয়েছে এই প্রশ্নটা পরে। এখন ধরুন আমাদের প্রাইভেট বিশ্ববিদ্যালয়কে আমি বলি, আমরা বলি এই আন্দোলনের বাঁশের কেল্লা। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন একদম মুক্ত হয়ে গেছে, পুরো আন্দোলন মরে গেছে, তখন এই আন্দোলনকে নতুন করে জীবন দিয়েছে, বাঁচিয়ে রেখেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। আমি আন্দোলনের শুরু থেকে শেষ পর্যন্ত সামনে, ইস্ট ওয়েস্টের সামনে এই পুরো ঘটনার সাক্ষী যে কি হয়েছে। সুতরাং এখন কথা হলো ভাই, ধরেন দশ জন উপদেষ্টা নিবে ছাত্রদের মধ্য থেকে, তাইলেও কি সকল প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে একজন করে নেওয়া সম্ভব? বাকি যে হাজার হাজার হবে না, সেও তো প্রশ্ন তুলবে, এটা কোনো প্রক্রিয়া না। কিন্তু আমরা বরং যেটা করতে চাই, এই যে দুইজন ছাত্র উপদেষ্টা হইলো, এখান তো দুইজন নেওয়া ঠিক হয় না। এই সরকারের একমাত্র বৈধতা এই ছাত্র উপদেষ্টারা তাদের সাথে আছে। কারণ যখনই তারা চাপে পড়ে কোনো অকাজ কইরা, তখন বলে আমাদের সাথে ছাত্ররা আছে, কিন্তু ছাত্ররাও যে দাবি জানায় সেগুলো সে ডক্টর ইউনূস সাহেব একটা বাস্তবায়ন করে না, ক্যাবিনেটে বাস্তবায়ন করে না। কেন করে না? কারণ এই ক্যাবিনেটের অনেকজন উপদেষ্টা ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে নেগোসিয়েশন করছে।
আমারও কিন্তু তাই মনে হয়, আমারও কিন্তু তাই মনে হয় যে আপনি আপনি কি সেটা বলেন যে সাতজন উপদেষ্টাই বা দশজন উপদেষ্টাই ছাত্রদের থেকে নেওয়া উচিত ছিল?
হ্যাঁ,
এই পিক এন্ড চুজটা করা উচিত হয় নাই?
আমি মনে করি তিন ভাগের ন্যূনতম এক ভাগ, তিন ভাগের ন্যূনতম এক ভাগ ছাত্রদের মধ্য থেকে নেওয়া উচিত ছিল, এবং এখান থেকে অবশ্যই প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নেওয়া উচিত ছিল
মানে বাইশ জনের, না না আমি একটু হিসাব করি, বাইশ জনের তিন ভাগের এক ভাগ, মানে আপনি আট জনের কথা বলতেছেন যে ছাত্রদের সাত আট জন।
আটজন অন্তত। এবং আমরা সেখানে ফেসবুক করে বলেছি এইখান থেকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে নিতে হবে মিনিমাম দুইজন।
হুম
আমাদের নারীরা আমাদের নারীরা যদি না নামতো জীবনে জুলাই সফল হতো না। একজন কই নারী শিক্ষার্থী কই, এই আমরা বলেছিলাম, তখন আমাদেরকে বলে যে নারীরও এক্সপার্টিস আছে কিনা, তখন আমি প্রশ্ন করছি এই যে উপদেষ্টাদের মধ্যে মিনিমাম পাঁচজনের নাম বলতে পারবো যাদের কোনো এক্সপার্টিস নাই, তাদেরকে যদি রাষ্ট্র পালতে পারে তাহলে আমাদের দুইটা বোন এই সমস্ত নারীদের মধ্য থেকে, ছাত্রীদের মধ্য থেকে উপদেষ্টা হইলে আমরা ইনক্লুসিভ ফিল করতাম না, ইনক্লুডেড ফিল করতাম না। আমাদের প্রাইভেট থেকে দুইটা ছাত্র যদি থাকে, কওমি মাদ্রাসা এত জীবন দিছে, ধরেন মাদ্রাসা থেকে একটা ছেলে, প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে দুইটা ছেলে, নারী শিক্ষার্থীদের মধ্যে থেকে দুইজন বা একজন, তাতে আমরা সবাই ইনক্লুডেড ফিল করতাম। এই যে না করে যেটা হয়েছে, এখন ছাত্র জনতা বিভাজিত হয়েছে।
এই ইনক্লুডেড ফিল না করে এই ইনক্লুডেড ফিল না করে জনাব মাহফুজ, জনাব নাহিদ, জনাব আসিফ উপদেষ্টা পরিষদে গেলেন কেন?
এখন আর জি
এবং ডক্টর ইউনূস যখন ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনে মাহফুজ সাহেবকে পরিচয় করে দিচ্ছেন, উনি হচ্ছেন এই আন্দোলনের মাস্টার মাইন্ড। যখন শফিক সাহেব বলতেছেন যে এই আন্দোলনের পিছনে ছিল হচ্ছে এটা, তখন ওনারা খুব আরাম করে মৃদু মৃদু হেসে এটা উপভোগ করতেছিলেন কেন? ওনারা কেন বললেন না যে আমাদের ভাই বোনরা না আসা পর্যন্ত আমরা থাকবো না এখানে?
ঠিক এই কারণে আমি বলছিলাম যে দেখেন, এই জন্যই বলছিলাম যে মাহফুজ আলমের ব্যাপারে আমরা একটা পরামর্শ দিয়েছিলাম, এইটা কিছুদিন আমার মনে হয় বাস্তবায়ন হচ্ছে। যেমন আমি বলছিলাম ওনার হাত থেকে ফোন কাইড়ে নেওয়া হোক, উনি যখন পোস্ট করতে চাইবেন এটা প্রধান উপদেষ্টা দেখে পোস্টটা দিয়ে দিবেন। এরপর উনি অনেকদিন চুপচাপ ছিল, এরপর সরকার কিছুটা নিরিবিলিও ছিল। তো এখন আমাদেরকে যদি এগুলোই চালানো লাগে তাহলে ভাই আমরা দেশ চালাইতে দায়িত্ব দিয়ে দিলি তো, তাহলে আমরা দেশ চালাই।
আচ্ছা ঠিক আছে, এগুলি বাদ দেন, আসলে আমরা এখানে মাহফুজ সাহেব নাই। আপনি যদি এইটা বলেন আপনি এনসিপি কেন করেন নাই, নাগরিক কমিটিতে আপনি ছিলেন, তারপরে আপনি এনসিপিতে কেন আসেন নাই, আপনি আপনি ইনকিলাব মঞ্চকে আপনি যদি আর এক মিনিট দুই মিনিটের মধ্যে যদি আপনি বলেন যে ইনকিলাব মঞ্চটাকে আপনি আসলে কি দেখেন, এটা কি একটা প্রেশার গ্রুপ, এটা একটা মব চালানোর জিনিস, এটা কি আসলে কি বা এটা কি হইতে চায়?
ওকে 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 আমি একদম সোজা কথা যদি বলি, আমি জাতীয় এই খালেদ ভাই, আপনি যে কাজটা করছেন, এই আপনি যে কাজটা করছেন এটা হলো প্রতিবাদ জানাই। আপনি মব নিয়ে বলবেন তো, এই জন্য মবের উপর অনেক লেখাপড়া নিয়ে আসছিলাম, তিনটা পৃষ্ঠা এনসাইক্লোপিডিয়া থেকে শুরু করে সব নিয়ে আসছিলাম। আসলে ওটার মব বলে আপনার সাথে দায়িত্ব নিয়ে বলি, Inqilab Mancha গত এক বছরে একশোর উপরে রাজপথে প্রোগ্রাম করছে, সিরিয়াস প্রোগ্রাম। এই একটা প্রোগ্রামে Inqilab Mancha কোনোদিন কারো গায়ে হাত দিয়ে এত দূরের কথা, এক টাকার জিনিস নষ্ট করছে।
ওকে
মব একাডেমিক লেভেলে প্রমাণ যদি দিতে পারেন তাহলে জীবনে আর কথা বলবো না।
না না না, আমি আপনার কিন্তু না জনাব হাদী, আমি আপনাকে বলি, আমি কিন্তু আপনাকে ফলো করি, Inqilab Manchaকে ফলো করি।
নাম্বার ওয়ান, এই মব জি
আমি বলতেছি এটাকে আপনি কি বলতে চান, কারণ এক একটা তো এক এক নামে।
এটা বাংলাদেশের জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত বাংলাদেশ পন্থী স্বাধীনতা সংগ্রামের টিকিয়ে রাখার জন্য একটি সাংস্কৃতিক প্ল্যাটফর্ম, যেই সংস্কৃতির আমরা মনে করি পলিটিক্স is also,
ওকে, আপনারা কি আপনারা কি যারা আইন নিজের হাতে তুলে নেয়, আপনারা কি আইন যারা নিজের হাতে তুলে নেয় তাদের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ করেন? কারণ এটাও এখন একটা বড় রাইট রাইট, এটা নিয়েও যদি আপনি একটু বলেন আর কি।
হাজারবার বলছি, হাজারবার বলছি। ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থীকে একজন যে তিরস্কার করেছিল তাকে শাহবাগ থানায় গ্রেপ্তার করা হলো।
না না মানে আপনি হুম হুম হুম
এরপর কেউ কেউ গিয়ে তাকে মুক্ত করার চেষ্টা করলো। আমরা তাদের বিরুদ্ধে সব থেকে বড় ভূমিকা নিয়েছি। আমরা বলেছি এইসব অসভ্যতা বন্ধ করতে হবে এবং অবশ্যই যারা মব করতেছে তাদের বিচার করতে হবে।
তারপরে রাইট,
কিন্তু ভাই এই যে মব যেটা বলি, বাংলাদেশে এখন গুগল সার্চ করলে মব লাগলে খালি এক বছরের নিউজ আসে। এই মব তো সন্ত্রাস শুরু হয়েছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় শাহবাগে।
হ্যাঁ রাইট রাইট রাইট।
শাহবাগের সময় দেখেন কোথাও কেউ মব বলতেছে না, সেই মব কোথায় এটা আমরা খুঁজতে চাই।
না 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 না, কেউ বলতেছে না, বল না বললেই কোনো কিছু মব না হয়ে অন্য কিছু হয়ে যায় না। এটা শফিক সাহেবের স্টাইল, মব না বলা ইয়া সন্ত্রাস বলা, কিন্তু মব আসলে তাই।
ওকে ফাইন।
শাহবাগে একটা ইয়া তোলা হইতেছে, এই আইন বাতিল করে অন্য একটা আইন করতে হবে এটা করার জন্য, সেটা ঠিক আছে। আপনি কেন এনসিপি করেন না সেটা যদি এক লাইনে বলতেন অনেক দর্শকের।
আমি এনসিপি করি নাই ভাই, আমি জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য ছিলাম।
হ্যাঁ,
যখন একটা পলিটিক্যাল ফরমেশনে যাবে তখন আমার মনে হয়েছে যে পলিটিক্যাল পার্টি জুলাই অভ্যুত্থান অনুপ্রাণিত অবশ্যই একটা লাগবে, কিন্তু সবাই যদি পলিটিক্সে যায়, দেখুন এখন আমাকে বিএনপি গালি দেয়, আবার বিএনপি আমার কথা পছন্দ করে, জামাত গালি দেয়, জামাতও পছন্দ করে, কারণ আমরা জুলাইয়ের একটা প্রেশার গ্রুপ হিসেবে সবাইকে একতাবদ্ধ রাখবার চেষ্টা করছি।
হুম, ওকে ওকে।